আজকের রবিবার ছুটির দিন, তো বসে আছি। বন্ধুকে বললাম চলো একটু সুন্দরবন জঙ্গল থেকে ঘুরে আসি। তো দুই বন্ধু বেরিয়ে গিয়েছি আমরা জঙ্গলে ঘুরতে। তো যেতে যেতে দেখলাম বহু বন্ধু যাচ্ছে, বহু আমাদের সাথেও বন্ধু যাচ্ছে, আমরাও বন্ধুদের সাথে যাচ্ছি। তো আমরা একটু অন্য রাস্তা থেকে যাচ্ছি, রাস্তাটা একটু খারাপ, কাজ হচ্ছে তো তার জন্য আমরা একটু অন্য রাস্তা থেকে, ইনশাল্লাহ আবার আমরা ভালো রাস্তায় চলে এসেছি। তো যেতে যেতে দেখলাম সামনে একটা গেট পড়লো, ব্রিজের গেট, বড় গাড়ি এখান থেকে পার হবে না, তার জন্য একটা গেট করা আছে। তো ইনশাল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে দুই সাইডে বন্ধু, দেখা পাচ্ছ। তো ওটা পুরো সুন্দরবন জঙ্গল দেখা যাচ্ছে, বুঝতে পারছি। হেবি সুন্দর জায়গা, জায়গাটা না দেখলে মন দিয়ে বোঝানো যাবে না, তোমাদের বোঝাবো কী করে। এখানে বহু সেলিব্রিটি আসে প্রতিদিনের জন্য এখানে ভিডিও পোস্ট করতে, কারণ কিসের জন্য জানো? সুন্দরবন জঙ্গলের ভিতরে এমন একটা ব্রিজ তৈরি হয়েছে আমাদের, ব্রিজটার উপরে গেলেই ভিউ সবসময়ের জন্য, ওখানে ভিডিও করলে তোমার ভিডিও ফর you হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সব সময়ের জন্য ওখানে লোকের সমাগম, সব সময়ের জন্য হাজার হাজার ওখানে লোকের সমাগম রয়েছে। জায়গাটা খুব সুন্দর দেখতে তো বন্ধু, তার জন্যে যেতে যেতে দেখলাম আমাদের অনেক বন্ধু ওখানে আছে, ঘুরছে ফিরছে, ভিডিও করছে। তো আমরা আস্তে আস্তে প্রথম ব্রিজের মুখে আমরা চলে আসলাম, কিন্তু প্রথম ব্রিজের মুখে দেখলাম এখানে বন্ধুরা বেশি নেই। এ ব্রিজে আমরা তার জন্য দাঁড়ালাম না, এ ব্রিজ থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি সেকেন্ড ব্রিজ। সামনে আরও একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে যাব, ওখানে একটু বেশি সমাগমটা বেশি। তো আমরা এখান থেকে নেমে চলে যাচ্ছি, গিয়ে দেখছি সামনে আরও অনেক যেখানটাতে বেশি সমাগম, আমরা যেখানে গিয়ে জঙ্গলের ভিতরে লাফতে পারবো আমরা সেই জায়গাটায় যাচ্ছি। দেখা পাচ্ছি দুই পারে কিন্তু অলরেডি সবসময় যিনি ক্যামেরা শ্যুট চলছে, সব প্রতিটা বন্ধু এখানে ভিডিও করতে আসছে। এখানে সেলিব্রিটি আসে, সেলিব্রিটিরাও এখানে এসে ভিডিও শ্যুট করতে আসে। তো বন্ধু তোমরাও যদি মনে করো আমরা ভিডিও শ্যুট করব, তো তোমরা চলে আসবে মৌখালী ব্রিজ। এখানে ব্রিজের উপরে নতুন ব্রিজটা অনুভব করতে পারবে কত সুন্দর ব্রিজটা হয়েছে। আর জঙ্গলের ভিতরে গিয়েও তুমি ভিডিও শ্যুট করতে পারবে। এত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা দেখো, ওটা পুরো জঙ্গল, ওইটা সুন্দরবন জঙ্গল। কিসের জন্য বলে সুন্দরবন জঙ্গল? সুন্দরবন জঙ্গলটা হচ্ছে দেখতে খুব সুন্দর। তা আমরা সেই জঙ্গলের ভিতরে এসেছি আজকেরে ঘুরতে। তো মানে এতগুলো বন্ধু সবাই গিয়েছিল সব জঙ্গলের ভিতরে। আমাদের একটু ব্যাড লাক, আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, যেতে যেতে আঁধার হয়ে গেছে। তো আমরা বেশি কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, যা অল্প কিছু শ্যুট করেছি। তো বলি যেটুকুই শ্যুট করেছি বন্ধুদের একটু দেখাই, বন্ধুরা বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর, অনুভব করতে পারবে। তো দেখতে দেখতে আমরা সেকেন্ড ব্রিজের উপরে চলে এসেছি। এখানে এসে দেখলাম আমার বন্ধু দাঁড়িয়ে আছে, বন্ধুর সাথেও একটু মিললাম। বন্ধুকে বললাম একটু দাঁড়াও, বন্ধু দাঁড়ালো। দাঁড়াবার সাথে সাথে আমিও চলে গেলাম আমার বন্ধুর সাথে একটু মিলতে। কেমন লাগছে একটু বলবে। আর ওখানে বেশি আড্ডা মারতে পারি না, কারণ অন্ধকার হয়ে এসছে। আবার ফের জঙ্গলের ভিতরে নামবো তো, তো আবার ফের জঙ্গলের ভিতরে দেখি একটু কেমন লাগছে, তোমরা বুঝতে পারবে। চলো জঙ্গলের ভিতরটা কেমন লাগছে ঘুরে আসি, চলো বন্ধু। তো জঙ্গলটা কেমন তোমরাও দেখলে বুঝতে পারবে।
মেন রোড এটা পুরোটাই, পুরো মেন রোডের পাশ থেকেই চলে এসে পুরো নদীর ভিতরে,
জঙ্গলের
দেখেছো? এই নদী লেবে গেছে, এই পুরোটা নদী, এটা আমরা নদী লেবে যাচ্ছি,
এটা পুরো নদী, নদীর উপরে সব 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 রাস্তা সব ঘুরে যাচ্ছে।
বুঝতে পারছো? এটা পুরো নদীর খোল,
আমরা নামতে গেছি, ডুয়ার্স জঙ্গল।
সুন্দরবন নদী, সুন্দরবন নদীর ঘোল এটা।
তো আজকে যেটুকু গেছি সন্ধ্যে গেছি, ইনশাআল্লাহ বেলাগড়ি যাবো, বেলাগড়ি
দেখা যাচ্ছে? কি গাছ এটা জানি না আমরা।
তোমাদের জন্য। তো কেমন জায়গাটা কত সুন্দর লাগছে। গাছ কি গাছ আমরা জানি না, ও গাছের নামটা আমরা অতটা জানি না। আমার
জঙ্গলের ভিতরে শোনো পাখির আওয়াজগুলো শোনো জঙ্গলের ভিতরে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। ভিডিওটা একটুখানি বলবেন, ঠিক আছে?
আমরা আছি।